Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস ফাইভের পাতা নম্বর চল্লিশ থেকে অঙ্ক শুরু করব। দেখো, এর আগে যে সমস্ত পাতায় অঙ্ক আছে অলরেডি কিন্তু আমাদের আপলোড হয়ে গেছে, তোমরা কিন্তু সেগুলো অবশ্যই দেখে নিও। দেখো, তোমরা পাশে কিন্তু স্ক্রিনে বইয়ের ছবিটা দেখতে পাচ্ছ, অথবা তোমরা এক কাজ করতে পারো যে পাশে তোমরা বইটা খুলে রেখে দাও, তোমাদের কিন্তু সুবিধা হবে। আর একটা খাতাও নিয়ে বসো, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের হয়ে যাবে। তো চলো দেখি আমরা চল্লিশ নম্বর পাতায় কি অঙ্ক আছে। দেখো বলছে লিচু ভর্তি কত ঝুড়ি। এখানে দেখো এক দুই তিন চার পাঁচটা অঙ্ক দেওয়া আছে, তার মধ্যে একের অঙ্কটা করে দেওয়া আছে। আমরা দুইয়ের অঙ্ক থেকে শুরু করি। কি বলছে না, একটি ঝুড়িতে বারো হাজার তিনশো পঁয়ত্রিশটি পান পাতা আছে, এইরকম সাতটি ঝুড়িতে কতগুলি পান পাতা আছে? তাহলে কি করব আমরা? আমরা সিম্পল গুণ করব। দেখো না, বারো হাজার তিনশো পঁয়ত্রিশ এটাকে দিয়ে কি বলেছে, সাতটি ঝুড়ি আছে, সাত, এটাকে আমরা গুণ করব। কি করে করব? দেখো পাঁচ সাতে কত হয়, পঁয়ত্রিশের পাঁচ, হাতে রইল তিন, আচ্ছা তিন সাতে কত হয় একুশ, আর তিনে হচ্ছে চব্বিশের চার, হাতে রইল দুই, আচ্ছা তিন সাতে একুশ আর বাইশ তেইশের তিন, হাতে রইল দুই, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো ছয়, হাতে রইল এক, সাত একে সাত একে আট। তাহলে কি উত্তর হবে যে অতএব সাতটি ঝুড়িতে মোট ছিয়াশি হাজার তিনশো পঁয়তাল্লিশটি পান আছে, পান আছে বা পান পাতা আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার তিনের দাগেরটা কি বলেছে, বলছে একটি ট্রাক আট হাজার দুশো একটি আনারস নিয়ে জলপাইগুড়ি থেকে কলকাতা যায়, এরকম বারোটি ট্রাক কতগুলি আনারস নিয়ে যাবে? তাই দেখো কি করতে হবে, তিনেরটা না গুণ করতে হবে আমাকে, আট হাজার দুশো এক এইটাকে গুণ করব কত দিয়ে, বারোটা ট্রাক, তাহলে বারো দিয়ে আমরা গুণ করব। দেখো কত হবে, দুই এককে দুই, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, এখানে একটা শূন্য বসবে। এবার এক এককে কত হবে, এক, এক শূন্য শূন্য, দুই এককে দুই, আট এককে আট, তাহলে কত হবে দুই এক চার ছয় সাত আট, আট আর একে হচ্ছে আমাদের নয়। তাহলে এইটা হয়ে গেল আমাদের উত্তর। তাহলে আমরা কি লিখব যে অতএব বারোটি ট্রাকে মোট ন আটানব্বই হাজার চারশো বারোটি আনারস যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা কিন্তু পজ করে লিখে নাও। দেখো এবার আমরা চারের অঙ্কটা দেখব। বলছি একটি মোটর বাইকের দাম পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ টাকা, দুটি মোটর বাইকের দাম কত? দেখো কী করতে হবে না, আমাদের গুণ করতে হবে। কত না পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ, এইটাকে কত দিয়ে গুণ করব আমরা? দুই দিয়ে, দুই। তাহলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, দুই দুগুণে চার একে পাঁচ, হাতে কিছু নেই, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, তিন দুগুণে ছয় একে সাত। তাহলে লিখবো অতএব দুটি মোটর বাইকের দাম সত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা পাঁচের অঙ্কটায় যাব। কি বলছে, দামোদরের তীরে এক চাষি দু হাজার পাঁচশো বাহাত্তরটি তরমুজ চাষ করেছেন। একটি তরমুজের দাম বাইশ টাকা হলে ওই তরমুজগুলো বিক্রি করে তিনি কত টাকা পাবেন? তাহলে কি করব, এটাকেও আমি গুণ করব। দেখো মোট কতগুলো তরমুজ চাষ করেছেন না দু হাজার পাঁচশো বাহাত্তরটা, আর প্রত্যেকটা তরমুজের দাম কত? বাইশ টাকা করে। তাহলে আমি গুণ করে দেবো বাইশ দিয়ে, তাহলেই হয়ে যাবে। দেখো দুই দুগুণে কত হয় চার, সাত দুগুণে চোদ্দো চার, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারোর এক, হাতে রইল এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, তো এখানে একটা শূন্য হবে। আবার দেখো দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো চার, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারোর এক, হাতে রইল এক, দুই চার একে পাঁচ। তাহলে দেখো চার, চার আর চারে যোগ করলে আট, চার একে পাঁচ, পাঁচ আর একে ছয়, পাঁচ। তাহলে এইটা হলো আমাদের উত্তর। তাহলে আমরা কি লিখব না অতএব তিনি মোট ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা পাবেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা একচল্লিশ পাতায় যে অঙ্কগুলো আছে সেগুলো করব। কি বলছে, ট্রাকে পদ্মা ইলিশ এলো। দেখো তোমরা পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছ অথবা তোমরা বইটায় দেখো। কি বলেছে এক নম্বর অঙ্কটা, বলছে বাংলাদেশ থেকে তিনশো বত্রিশটি ট্রাক কলকাতায় এসেছে, প্রতি ট্রাকে দুশো পঁয়ত্রিশটি ইলিশ মাছের বাক্স আছে। তাহলে ইলিশ মাছের মোট বাক্স কত? দেখো সেটা একটা ছকের মধ্যে দেওয়া আছে, অর্থাৎ এই গুণটা আমাদেরকে করতে হবে। দেখো এই গুণটা আমরা কিভাবে করব, বলছে তিনশো বত্রিশ আর দুশো পঁয়ত্রিশ, এইটা এইটাকে যদি আমরা গুণ করি তাহলে কি করব? দেখো পাঁচ দুগুণে দশের শূন্য, প্রথমে তিনশো বত্রিশকে পাঁচ দিয়ে গুণ করবো, কত হবে? পাঁচ দুগুণে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো ছয়, হাতে রইল এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো। এবার কি হবে, যখন এবার তিনকে আমি তিনশো বত্রিশ দিয়ে গুণ করবো তখন এখানে একটা শূন্য অলরেডি বসে যাবে। দেখো তিন দুগুণে কত হয় ছয়, তিন আর তিনে কত হয় নয়, তিন আর তিনে কত হয় নয়। আচ্ছা এরপরে কি হবে, দুটো ঘরে শূন্য হবে, যখন আমি এইটা করব দুই দিয়ে আবার গুণ করবো, দেখো দুই দুগুণে কত হবে চার, তিন দুগুণে কত হবে ছয়, তিন দুগুণে কত হবে ছয়। তাহলে এটাকে যোগ করব শূন্য, ছ দুগুণে বারো দুই, হাতে রইল এক। আচ্ছা ছয় আর চারে দশ আর নয় হচ্ছে উনিশ, আর একে কুড়ি শূন্য, হাতে রইল কত, হাতে রইল আমার দুই। দেখো নয় আর একে দশ আর ছয় ষোলো আর দুই আঠেরোর আট, হাতে রইল এক, ছয় আর একে সাত। তাহলে আমরা কি উত্তর লিখব না, অতএব আটাত্তর হাজার কুড়িটি ইলিশ মাছের বক্স এসেছে, ইলিশ মাছের বাক্স এসেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা দুইয়ের অঙ্কটা দেখে নেব। কি বলছে, একটি শরৎ রচনাবলীর মূল্য চারশো পঁচিশ টাকা। রবীনবাবু ঠিক করেছেন একশো বাইশ জন ছাত্রছাত্রীদের প্রত্যেককে একটি করে শরৎ রচনাবলী দেবেন, তিনি কত টাকা খরচ করবেন? দেখো এটাও কি, এটাও এই একই রকমভাবে গুণ আমাদের কত না চারশো পঁচিশ, এইটাকে গুণ করব কত দিয়ে না একশো বাইশ দিয়ে, একশো বাইশ দিয়ে গুণ করব। দেখো এটাও গুণ ছিল, গুণ চিহ্ন দেবে এখানে, এখানেও গুণ চিহ্ন। তাহলে কত হবে, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, দুই দুগুণে চার রাখে পাঁচ, চার দুগুণে হচ্ছে আট। এবার এখানে শূন্য বসবে, আবার দেখো পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, দুগুণে চার রেখে পাঁচ, আর চার দুগুণে আট। এবার এখানে দুটো শূন্য বসবে, তাহলে পাঁচ এককে পাঁচ, দুই এককে দুই, চার এককে চার। এবার এটাকে আমরা যোগ করব, শূন্য পাঁচ, পাঁচ পাঁচে দশ আর আটে আঠেরোর আট, হাতে রইল এক, আট নয় দশ, আর একে এগারোর এক, হাতে রইল এক, চার একে পাঁচ। অর্থাৎ এইটা হচ্ছে অ্যান্সার। তাহলে অতএব তিনি অতএব তিনি একান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা খরচ করবেন, খরচ করবেন। এই হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা বিয়াল্লিশ পাতায় কি অঙ্ক আছে দেখব। দেখো বিয়াল্লিশ পাতায় কি আছে, কেনা বেচা বলে একটা অঙ্ক করে দেওয়া আছে, একটাই অঙ্ক আছে, সেখানে ফাঁক ফাঁক দেওয়া আছে, গুণগুলো আমাদের করতে হবে এবং বিয়োগটা আমাদেরকে করতে হবে। কি বলেছে না, এক দোকানি তিনশো পঁচাত্তর টাকা দামের পঁচাত্তরটি শাড়ি কিনলেন, প্রতিটি শাড়ি চারশো পঁচিশ টাকায় বিক্রি করলেন। তিনি কত টাকায় পঁচাত্তরটি শাড়ি কিনলেন, বিক্রি করে কত টাকা পেলেন, বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন? দেখো কি বলা আছে না, একটা শাড়ি কেনেন তিনশো পঁচাত্তর টাকায়, তাহলে পঁচাত্তরটি শাড়ি কেনেন তিনশো পঁচাত্তর গুণ পঁচাত্তর। তাহলে প্রথমে আমাদেরকে এইটাকে করতে হবে। দেখো একের আগের একটাই অঙ্ক আছে, প্রথমে আমাদের তিনশো পঁচাত্তরের সাথে আমাদের পঁচাত্তরকে কিন্তু গুণ করতে হবে। দেখো কীভাবে করব, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশের সাত, হাতে রইল তিন, তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো আঠেরো। দেখো এরপরে এটা শূন্য হবে একটা, তারপরে কী হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রইল তিন, সাত সাতে উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন দুই, হাতে রইল পাঁচ, তিন সাতে একুশ, একুশ আর পাঁচে হচ্ছে আমাদের ছাব্বিশ। তাহলে এবার যোগ করবো এটা পাঁচ, সাত আর পাঁচে বারোর দুই, হাতে রইল এক, আট আর দুই দশ আর একে এগারোর এক, হাতে রইল এক, ছয় আর একে সাত আর একে আট দুই, অর্থাৎ দেখো আঠাশ হাজার একশো পঁচিশ টাকা কিন্তু আমরা পেলাম। অর্থাৎ তিনি কিনলেন কত টাকায় না আঠাশ হাজার। তাহলে অতএব এটা রাফ আমাদের, এটা লিখতেও পারো নাও লিখতে পারো। তাহলে লিখবো অতএব তিনি পঁচাত্তরটি শাড়ি কেনেন মোট কত না আঠাশ হাজার একশো পঁচিশ টাকায়। এটা গেল প্রথম হিসেব। এবার বলছে একটা শাড়ি বিক্রি করে উনি কত টাকা পেয়েছেন না চারশো পঁচিশ টাকা একটা শাড়ি বিক্রি করেছেন। তাহলে পঁচাত্তরটা শাড়ি টোটাল কত টাকায় বিক্রি হবে না এটাকে গুণ করতে হবে পঁচাত্তর দিয়ে। তাহলে কী হবে দেখো, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ দুগুণে দশ, এগারো বারো দুই, হাতে রইল এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ, এখানে একটা শূন্য হবে। দেখো পাঁচ সাতে কত হয়, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রইল তিন, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো সাত, হাতে রইল এক, চার সাতে আঠাশ আর একে উনতিরিশ। দেখো কত হবে এটা, পাঁচ পাঁচ আর দুয়ে সাত, সাত আর একে আট, নয় দশ এগারোর এক, হাতে রইল এক, দুই আর একে তিন। তাহলে এটা হচ্ছে আমাদের উনি বিক্রি করে পেলেন কত, একত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। এটা আমাদের রাফ, লিখতেও পারো নাও লিখতে পারো। তাহলে অতএব লিখবো অতএব তিনি পঁচাত্তরটি শাড়ি বিক্রি করে মোট পেলেন কত টাকা না একত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। এবার কি বলেছে, বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন। তাহলে এই টাকাটা থেকে আমার এই টাকাটাকে বিয়োগ দিতে হবে, অর্থাৎ আমার কি করতে হবে, এখানে করি না একত্রিশ হাজার আটশো পঁচাত্তর থেকে কত না আঠাশ হাজার একশো পঁচিশ, এটাকে আমাদেরকে কী করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে দেখো শূন্য পাঁচে পাঁচে দুই, পাঁচ দিতে সাত, আচ্ছা এক, সাত দিতে আট, আচ্ছা আট হয়তো এগারো, তিন দিতে এগারো, হাতে রইল এক, দুই আর একে তিন মিলে গেল, অর্থাৎ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আমি কি লিখব যে অতএব তিনি তিনি পঁচাত্তরটি শাড়ি বিক্রি করে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা বেশি পেলেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা তেতাল্লিশ পাতার অঙ্কগুলো করব। কি বলেছে না, এক ঘড়ি ব্যবসায়ী পাঁচশো ছাব্বিশ টাকা দামের বাহান্নটি ঘড়ি কিনলেন, প্রতিটি ঘড়ি ছশো দশ টাকায় বিক্রি করলেন। বাহান্নটি ঘড়ি কত টাকায় কিনলেন, বিক্রি করে তিনি মোট কত টাকা পেলেন, বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন। ঠিক আগের অঙ্কটার মতো। দেখো ঠিক এইভাবেই আমাদের করতে হবে। কি বলেছে না, এক ব্যবসায়ী একটা ঘড়ি কত টাকায় কিনেছেন না পাঁচশো ছাব্বিশ টাকায়। তাহলে উনি কতগুলো মোট ঘড়ি কিনেছেন, বাহান্নটি। তাহলে বাহান্নটি ঘড়ির দাম কত হবে না আমাকে গুণ করতে হবে বাহান্ন বাহান্ন দিয়ে পাঁচশো ছাব্বিশকে। দেখো কত হবে, ছ দুগুণে বারো দুই, হাতে রইল এক, দুই দুগুণে চার একে পাঁচ, পাঁচ দুগুণে কত হবে দশ। এবার এখানে একটা প্রথমে শূন্য বসবে, এটা করার জন্য পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে রইল আমাদের তিন, পাঁচ দুগুণে দশ আর তিনে তেরো তিন, হাতে রইল আমাদের এক, পাঁচ পাঁচে পঁচিশ আর একে ছাব্বিশ। তাহলে এটা যোগ করলে কত হচ্ছে দুই পাঁচ তিন ছয় একে সাত দুই, অর্থাৎ সাতাশ হাজার তিনশো বাহান্ন টাকা। তাহলে অতএব এটা রাফ নাও লিখতে পারো। তাহলে অতএব তিনি বাহান্নটি ঘড়ি কিনেছেন মোট সাতাশ হাজার তিনশো বাহান্ন টাকায়।
এবার কি বলেছে? এবার বলেছে প্রত্যেকটা ঘড়ি উনি ছশো দশ টাকায় বিক্রি করেছেন। তাহলে একটা ঘড়ি উনি কত টাকায় বিক্রি করেছেন? ছশো দশ টাকায়। তাহলে কতগুলো ঘড়ি উনি বিক্রি করেছেন? মোট বাহান্নটা ঘড়ি বিক্রি করেছেন। তাহলে কিভাবে লাভ হবে? দেখো গুণ হবে আমাদের, তাহলে দুই শূন্য শূন্য দুই এককে দুই, ছ দুগুণে কত হবে? বারো। আচ্ছা, একটা শূন্য প্রথমেই বসলো, এবার পাঁচ শূন্য শূন্য, পাঁচ এককে পাঁচ, পাঁচ ছয় কত হলো না তিরিশ। তাহলে এটাকে যদি যোগ করি আমি শূন্য দুই পাঁচ আর দুয়ে সাত এক তিন, অর্থাৎ তিনি একত্রিশ হাজার সাতশো কুড়ি টাকায় বাহান্নটা ঘড়ি ঘড়ি বেচেছেন। তাহলে অতএব তিনি বাহান্নটি ঘড়ি বেচেছেন কত না একত্রিশ হাজার সাতশো কুড়ি টাকায়। এরপর কি বলেছে না কত টাকা উনি বেশি পেয়েছেন। তাহলে কি করব আমি, এই টাকাটা থেকে এই টাকাটাকে বিয়োগ দেবো। একত্রিশ হাজার সাতশো কুড়ি থেকে আমরা কত বাদ দেবো না সাতাশ হাজার তিনশো বাহান্ন বাদ দেবো। তাহলে এটাকে যদি আমি বাদ দিই দেখো কতই হবে না আটে হবে, দুই থেকে দশ আট, পাঁচ আর একে ছয় বারো, ছয় দিতে হাতে রইল এক, তিন আর একে চার, পাঁচ ছয় সাত, তিন দিতে তিন, তাহলে হাতে কিছু নেই। এরপরে কত হবে আমাদের সাত আট নয় দশ এগারো চার, অর্থাৎ চার হাজার তিনশো আটষট্টি। তাহলে লিখবো অতএব তিনি বাহান্নটি ঘড়ি বেচে চার হাজার তিনশো আটষট্টি টাকা বেশি পান। তাহলে এই হলো আমাদের দুয়ের দাগের অঙ্ক। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা তিনের অঙ্কটা দেখব। বলছে দেব দেবব্রত বাবু তার ছ মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান। তার মাসিক খরচ চোদ্দো হাজার দুশো সত্তর টাকা হলে তার ছ মাসের আয় কত? বেশ, তাহলে কি বলেছে মাসিক খরচ যদি এত হয় তাহলে সাত মাসের খরচ আমাকে আগে বার করতে হবে। দেখো বলেছে মাসিক খরচ অর্থাৎ কত বলেছে না চোদ্দো হাজার দুশো সত্তর টাকা। এবার তাহলে যদি এটা এক মাসের খরচ হয় তাহলে সাত মাসের খরচ বার করতে গেলে আমাকে কি করতে হবে না সাত মাসের খরচ হচ্ছে সাত দিয়ে আমাকে গুণ করতে হবে। দেখো সাত শূন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে রইল চার, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠেরোর আট, হাতে রইল এক, চার সাতে আঠাশ আর একে উনতিরিশের নয়, হাতে রইল দুই, সাত একে সাত আট নয়। তাহলে এইটা হলো আমাদের কত? এটা হচ্ছে আমাদের সাত মাসের খরচ। এবার কি বলেছে যে সাত মাসের খরচ এটা সমানই হচ্ছে ছয় মাসের আয়, ছয় মাসের আয়। তাহলে এই টাকাটাই কি? এই টাকাটাই আমাদের ছয় মাসের আয়। তাহলে অতএব দেবব্রত দেবব্রত বাবুর ছয় মাসের আয় কত টাকা? না নিরানব্বই হাজার আটশো নব্বই টাকা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো চারের দাগের অঙ্কটা এবার দেখবো আমরা। কি বলছে, শ্যামলবাবু তার আট মাসের আয় দিয়ে ন মাসের খরচ চালান। তার মাসিক আয় এগারো হাজার দুশো বত্রিশ টাকা হলে ন মাসের খরচ কত? ঠিক এইরকম অঙ্কটা এবারে মাসিক আয় বলে দিয়েছে, অর্থাৎ এক মাসে উনি কত টাকা আয় করছেন না এগারো হাজার দুশো বত্রিশ টাকা। তাহলে উনি আট মাসে কত টাকা আয় করবেন এটা আমাদেরকে আগে বার করতে হবে। তাহলে অর্থাৎ আট দিয়ে গুণ করতে হবে। কত হবে? আট দুগুণে ষোলো ছয়, হাতে রইল এক, তিন আটটে চব্বিশ আর একে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, আট দুগুণে ষোলো, সতেরো আঠেরোর আট, হাতে রইল এক, আট একে আট আর একে নয়, আট একে আট। অর্থাৎ আট মাসের আয় কত? উননব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা। এবার কি বলেছে দেখো, আট মাসের আয় দিয়ে ন মাসের খরচ চালান। তাহলে এইটা আট মাসের আয় মানেই ন মাসের খরচ, নয় মাসের খরচ সমানই হচ্ছে আট মাসের আয়, আট মাসের আয়। তাহলে ন মাসের খরচ কত? তাহলে এইটাই আমাদের ন মাসের খরচ। তাহলে অতএব কার? শ্যামলবাবুর, শ্যামলবাবুর নয় মাসের খরচ কত টাকা? না উননব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা ওপর নিচে বসিয়ে গুণ করি যেগুলো আছে সেগুলো আমরা করব। দেখো একের দাগেরটা তোমাদের করে দেওয়াই আছে, এরপর আমরা দুইয়ের দাগ থেকে কিন্তু শুরু করব। দেখো দুইয়ের দাগের কি আছে? দুইয়ের দাগের আছে পঁয়ত্রিশ হাজার ছিয়াত্তর, তার সঙ্গে কত? আঠেরো, এটার গুণ করতে বলেছে। তাহলে কি হবে? ছ আটটে আটচল্লিশের আট, হাতে রইল চার, সাত আটটে কত হবে? সাত আটটে ছাপান্ন, ছাপান্ন আর চারে ষাটে শূন্য, হাতে রইল ছয়, পাঁচ আটটে চল্লিশ, চল্লিশ আর ছয় হচ্ছে ছেচল্লিশের ছয়, হাতে রইল আবার চার, তিন আটটে তিন আটে হচ্ছে চব্বিশ, চব্বিশ আর চারে হচ্ছে আমাদের আঠাশ। আচ্ছা, এখানে আবার শূন্য বসবে, তারপরে এক দিয়ে গুণ হবে, ছয় এককে ছয়, সাত এককে সাত, পাঁচ এককে পাঁচ, তিন এককে তিন। তাহলে এটা যোগ করলে হবে আট, ছয়, সাত আর ছয়ে সাত আর পাঁচে বারো, আর একে হচ্ছে তেরো তিন, হাতে রইল এক, আট, হাতে এক আছে আট, আচ্ছা এটা বারো একে তেরো একে চোদ্দো চার, হাতে রইল এক, তিন চার পাঁচ আর একে ছয়। অর্থাৎ এইটা হলো আমাদের অ্যান্সার, অর্থাৎ ছয় চার তিন ছয় আট, অর্থাৎ আট চৌষট্টি হাজার তিনশো আটষট্টি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা রাফ দরকার নেই। দেখো এবার আমরা তিনের দাগেরটা করব। দেখো তিনের দাগেরটা কত আছে? তিনের দাগেরটা আছে চার হাজার আট, এটাকে কত দিয়ে গুণ করতে হবে? বাইশ দিয়ে গুণ করতে হবে। দেখো আট দুগুণে ষোলো ছয়, হাতে রইল এক, দুই শূন্য শূন্য আর একে এক, দুই শূন্য শূন্য, চার দুগুণে হচ্ছে আট, এখানে একটা শূন্য বসবে, আবার এটা রিপিট হবে ছয় এক শূন্য আট। তাহলে এটাকে যদি যোগ করি ছয় সাত এক আট আট, অর্থাৎ অষ্টআশি হাজার একশো ছিয়াত্তর। এটা হলো তিনের দাগের উত্তর। দেখো এবার যদি চারেরটা করি আমি, চারেরটা কি বলেছে? পাঁচ হাজার একশো তিন, এটাকে গুণ করতে হবে আমাদের তেরো দিয়ে। দেখো কি হবে, তিন আর তিনে নয়, তিন শূন্য শূন্য, তিন একে তিন, তিন পাঁচে হচ্ছে পনেরো। এবার একটা শূন্য বসালে তারপর এক দিয়ে গুণ, তিন শূন্য, তিন একে তিন, এক শূন্য শূন্য, এক একে এক, পাঁচ একে পাঁচ, তাহলে নয় তিন তিন, পাঁচ আর একে ছয় ছয়, তাহলে হচ্ছে ছেষট্টি হাজার তিনশো উনচল্লিশ। এটা হলো চারের দাগের অ্যান্সার। এরপর পাঁচেরটা কি করবো? দেখো পাঁচেরটা না দু হাজার তিনশো ছেচল্লিশ, এটাকে গুণ করবো আমি বিয়াল্লিশ দিয়ে, তাহলে কত হবে? দেখো ছ দুগুণে বারোর দুই, হাতে রইল এক, চার দুগুণে আট আর একে নয়, তিন দুগুণে ছয়, দুই দুগুণে হচ্ছে চার, একটা শূন্য বসলো, চার ছয় চার ছয় চব্বিশের চার, হাতে রইল দুই, চার চারে ষোলো, সতেরো আঠেরোর আট, হাতে রইল এক, তিন চারে বারো, আর একে তেরো তিন, হাতে রইল এক, চার দুগুণে আট আর একে নয়। দেখো এটাকে যোগ করলে কত হবে না দুই, নয় আর চারে তেরো তিন, হাতে রইল এক, ছয় আটে চোদ্দো আর একে পনেরোর পাঁচ, হাতে রইল এক, চার আর তিনে সাত আর একে আট, হাতে কিছু নেই নয়, অর্থাৎ আটানব্বই হাজার পাঁচশো বত্রিশ। তাহলে এটা হলো আমাদের পাঁচের দাগের। এরপর আমরা ছয়েরটা করব। দেখো ছয়েরটা, ছয়েরটা কি বলেছে না সাতশো আটান্ন, এটাকে কত দিয়ে গুণ করতে হবে না ছাব্বিশ দিয়ে আমাকে গুণ করতে হবে। দেখো কত হবে না ছ আটটে কত হয় আটচল্লিশের আট, হাতে রইল আমাদের, আমি সাইডে লিখছি চার, তারপর পাঁচ ছয় তিরিশ আর চারে চৌত্রিশের চার, হাতে রইল আমার তিন, ছ সাতে ছ সাতে বিয়াল্লিশ আর তিনে পঁয়তাল্লিশ, দেখো এটা এখন শূন্য হবে। আট দুগুণে কত হবে? ষোলো ছয়, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারোর এক, হাতে রইল এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো। তাহলে যোগ করলে কত হবে? আট, ছয় আর চারে দশের শূন্য, হাতে রইল এক, পাঁচ আর একে ছয় আর একে সাত, পাঁচ আর চারে নয় এক, অর্থাৎ উনিশ হাজার সাতশো আট হচ্ছে আমাদের ছয়ের দাগের অ্যান্সার। এরপরে আমরা কি করব? আমরা সাতের দাগেরটা করব। দেখো সাতের দাগেরটা কি আছে? সাতের দাগেরটা আছে একশো আঠাশ গুণ একাত্তর, একাত্তর দিয়ে এটাকে গুণ করব, তাহলে কত হবে? দেখো আট এককে আট, দুই এককে দুই, এক এককে এক, এখানে শূন্য, সাত আটটে কত হয়? ছাপ্পান্ন ছয়, হাতে রইল আমার পাঁচ, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর পাঁচে হচ্ছে উনিশ, উনিশের নয়, হাতে রইল এক, সাত এককে সাত আট একে আট, তাহলে এটাকে যোগ করলে আট। আচ্ছা ছয় আর দুইয়ে কত হয়? আট, নয় আর একে দশের শূন্য, হাতে রইল এক, আট আর একে নয়, অর্থাৎ ন হাজার অষ্টআশি। এটা গেল আমাদের সাতের দাগের অঙ্ক। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে টুকে নাও। দেখো এবার আমরা আট এবং নয় এই দুটো অঙ্ক বাকি থাকলো দেখে নেব। দেখো আটেরটা তিন লাইনের গুণ আছে, কত আছে না তিনশো ছাপ্পান্ন, এটাকে গুণ করব কত দিয়ে না একশো বাইশ দিয়ে। দেখো কীভাবে গুণ করব, দেখো ছ দুগুণে বারো দুই, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারোর এক, হাতে রইল এক, তিন দুগুণে ছয় আর একে সাত। এবারে প্রথমেই এক একটা এখানে জিরো বসাবো, এবার দুই দিয়ে তিনশো ছাপ্পান্নকে গুণ করবো, কত হবে না ছ দুগুণে বারো দুই, হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারোর এক, হাতে রইল এক, তিন দুগুণে ছয় আর একে সাত। এবার দুটো ঘরে জিরো বসিয়ে দেবো, এবার এক দিয়ে গুণ করবো, মানে এটাই বসে যাবে ছয় পাঁচ তিন। এবার এটাকে যোগ করব দুই, দুই আর একে তিন, আচ্ছা সাত আর একে আট, আট আর ছয় হচ্ছে আমাদের চোদ্দোর চার, হাতে রইল এক, সাত আর পাঁচে বারো আর একে তেরো তিন, হাতে রইল এক, তিন আর একে চার, অর্থাৎ তেতাল্লিশ হাজার চারশো বত্রিশ হচ্ছে আমাদের অ্যান্সার। একইভাবে আমরা নয়েরটাও কিন্তু করে নেব। দেখো নয়েরটা কত আছে না পাঁচশো একুশ, এটাকে গুণ করতে হবে একশো চুয়াল্লিশ দিয়ে। দেখো কীভাবে করব, দেখো চার এককে কত হবে চার, চার দুগুণে কত হবে আট, আর চার পাঁচে কত হবে কুড়ি। এবার এখানেই প্রথমে শূন্য লিখবো, আবার চার দিয়ে গুণ করলে এটাই আমাদের আসবে। আচ্ছা এবার দুটো শূন্য দিয়ে দেবো, কত হবে না এক দুই পাঁচ, তাহলে এটা হবে চার, আট আর চারে বারো দুই, হাতে রইল এক, আট একে নয় একে দশের শূন্য, হাতে রইল এক, দুই দুই চার একে পাঁচ, পাঁচ ছয় সাত, অর্থাৎ পঁচাত্তর হাজার আঠাশ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এই সঙ্গে আমাদের তেতাল্লিশ নম্বর পাতার কিন্তু অঙ্ক শেষ। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও।
ওকে স্টুডেন্টস, আজকের আমাদের ক্লাস কিন্তু এখানেই শেষ হলো। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগলো। তাই তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে। চলো, আর তোমাদের ক্লাস ফাইভের যদি অন্যান্য সাবজেক্টসের এমসিকিউ সিরিজ নেওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের website L R N R dot ইনে তোমরা অবশ্যই কিন্তু ভিজিট করবে। চলো আজকের মতো টাটা, আবার এর পরবর্তী অংশ নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।